থামবে না, একদম থামবে না। নিঃশ্বাস নাও, গভীরভাবে নিঃশ্বাস নাও এবং নিজের বুকের ভেতর সেই ধুকফুকানিটা অনুভব করো। ওটা কি কেবল বেঁচে থাকার শব্দ, নাকি ওটা তোমার স্বপ্নের আর্তনাদ? ভিডিওর শুরুতে তোমাকে একটা দৃশ্য কল্পনা করতে বলবো। চোখ বন্ধ করো, কল্পনা করো একটা বিশাল মরুভূমি, ধুধু বালুকণা, কোথাও এক ফোঁটা পানি নেই। একজন মানুষ হাঁটছে মাইলের পর মাইল। তার গলা শুকিয়ে কাঠ, শরীর ভেঙে আসছে, পা আর চলছে না। সে জানে এই মরুভূমির শেষ প্রান্তে একটা স্বচ্ছ পানির ঝর্ণা আছে। সে হাঁটল, হাঁটল, কিন্তু একটা সময় তার মনে হলো, আর না, আর সম্ভব না, আমার দ্বারা আর হবে না। সে ঠিক যেখানে বসে পড়ল, ঠিক যেখানে হাল ছেড়ে দিল, সে জানত না মাত্র 10 কদম সামনেই একটা বালিয়াজির আড়ালে সেই ঝর্ণাটা অপেক্ষা করছিল। মাত্র 10 কদম। কিন্তু সে থামল। আর যেদিন সে থামল, সেদিন শুধু তার শরীর হার মানল না, সেদিন তার বেঁচে থাকার স্বপ্নটাও মারা গেল। আমাদের জীবনটা কি এই মরুভূমির মতো নয়? আমরা দৌড়াই, আমরা স্বপ্ন দেখি, আমরা ঘামি, রক্ত ঝরাই, কিন্তু ঠিক যখন সফলতার দরজাটা খোলার সময় হয়, ঠিক যখন রাত শেষ হয়ে ভোরের আলোটা ফোটার সময় হয়, তখনই আমাদের মনে হয়, অনেক হয়েছে, আমি আর পারছি না। কিন্তু আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। তুমি কি জানো স্বপ্ন কখন মরে? স্বপ্ন তখন মরে না যখন তোমার পকেটে টাকা থাকে না। স্বপ্ন তখন মরে না যখন মানুষ তোমাকে বিশ্বাস করে না। স্বপ্ন তখন মরে না যখন তুমি ব্যর্থ হও। স্বপ্ন ঠিক সেই মুহূর্তে মারা যায় যেদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলো, আমি হার মেনে নিলাম। আজকের এই আলোচনা কোনো সাধারণ মোটিভেশনাল বুলি নয়। এটা তোমার, আমার এবং আমাদের সেই হারিয়ে যাওয়া সত্তার গল্প, যে বারবার উঠে দাঁড়াতে চায়, কিন্তু সমাজের ভয়ে, ব্যর্থতার ভয়ে কুঁকড়ে থাকে। তুমি কেন থামবে? কেন তুমি মনে করো যে তোমার যাত্রাপথ এখানেই শেষ? যতক্ষণ তোমার বুকে সাহস আছে, যতক্ষণ তোমার মস্তিষ্কে জেদ আছে, ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি নেই যে তোমার স্বপ্নকে কবর দিতে পারে। একটা নিষ্ঠুর সত্য কি জানো? পৃথিবী তোমার কান্না শুনবে না, পৃথিবী তোমার অজুহাত শুনবে না, পৃথিবী শুধু ফলাফল দেখে। কিন্তু এই ফলাফল আসার আগে যে জার্নি, যে অন্ধকার সুড়ঙ্গ, সেটা তোমাকেই পার করতে হবে, একলা, একেবারে একলা।
তুমি হয়তো ভাবছো, আমার জীবনেই কেন এত কষ্ট? সবাই কত সহজে সফল হচ্ছে, আর আমাকে প্রতিটা জিনিসের জন্য যুদ্ধ করতে হচ্ছে। বন্ধু, প্রকৃতির দিকে তাকাও। তুমি কি জানো একটা হিরে কিভাবে তৈরি হয়? কয়লা যখন মাটির নিচে প্রচণ্ড চাপ আর তাপে পিষ্ট হয়, বছরের পর বছর ধরে সেই অসহ্য যন্ত্রণা সহ্য করে, কেবল তখনই সে হীরায় পরিণত হয়। যে কয়লা চাপ সহ্য করতে পারে না, সে ধুলো হয়ে যায়, আর যে সহ্য করে, সে হয় অমূল্য রত্ন। এখন নিজেকে প্রশ্ন করো, তুমি কি ধুলো হতে চাও নাকি রত্ন? তোমার জীবনে এখন যে চাপ আসছে, যে সমস্যাগুলো তোমাকে ঘিরে ধরেছে, সেগুলোকে অভিশাপ দিও না। এগুলোই সেই চাপ যা তোমাকে হীরা বানাচ্ছে। তুমি যদি আজ এই কষ্টের ভয়ে থেমে যাও, তুমি যদি আজ বলো, আমি পারছি না, তাহলে তুমি সেই কয়লার টুকরোই থেকে যাবে যার কোনো মূল্য নেই। ইতিহাসের দিকে তাকাও। টমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের আগে তিনি 1000 বার ব্যর্থ হয়েছিলেন। 1000 বার! একবার ভাবো তো, 10 বার চেষ্টা করার পর আমাদের মনে হয় জীবন শেষ। 100 বার চেষ্টা করার পর আমাদের মনে হয় আমরা অভিশপ্ত। আর তিনি 1000 বার ব্যর্থ হওয়ার পরেও থামেননি। সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞেস করেছিল, এতবার ব্যর্থ হয়ে আপনার কেমন লাগলো? তিনি হেসে বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি কেবল 1000টি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। এই যে দৃষ্টিভঙ্গি, এটাই স্বপ্নকে বাঁচিয়ে রাখে। তুমি থামবে কেন? তুমি কি এডিসনের চেয়েও বেশিবার চেষ্টা করেছো? তুমি কি জে.কে. রাউলিংয়ের মতো 12 বার প্রকাশক দ্বারা প্রত্যাখ্যাত হয়েছ? তুমি কি আব্রাহাম লিঙ্কনের মতো বারবার নির্বাচনে হেরে গিয়েও প্রেসিডেন্টের চেয়ারে বসেছ? যদি না করে থাকো, তাহলে তোমার থামার কোনো অধিকার নেই, কারণ তোমার গল্পটা এখনো শেষ হয়নি। যতক্ষণ তুমি কলমটা ধরে আছো, ততক্ষণ গল্পের শেষটা তুমিই লিখবে। তোমার চলার পথে সবচেয়ে বড় বাধা কি জানো? না, টাকা নয়, সুযোগ নয়। তোমার সবচেয়ে বড় বাধা হলো মানুষ কি বলবে, লোকে কি ভাববে। এই একটা চিন্তা আজ পর্যন্ত কত কোটি স্বপ্নকে হত্যা করেছে তার কোনো হিসেব নেই। তুমি যখন নতুন কিছু শুরু করতে যাবে, তুমি যখন স্রোতের বিপরীতে সাঁতার কাটবে, তখন তীরের মানুষগুলো তোমাকে নিয়ে হাসাহাসি করবে। তারা বলবে, তোর দ্বারা হবে না। তারা বলবে, তুই পাগল হয়ে গেছিস। কিন্তু মনে রেখো, গ্যালারিতে বসে থাকা দর্শকরা কেবল চিৎকার করতে পারে, তারা মাঠে নেমে গোল করতে পারে না। খেলোয়াড় তুমি, মাঠ তোমার, ঘাম তোমার ঝরছে, ব্যথা তুমি পাচ্ছ, তাই সিদ্ধান্তটাও তোমার হওয়া উচিত। তুমি যেদিন থামবে, সেদিন এই সমালোচকরা জিতে যাবে। তুমি কি চাও তারা জিতুক? তুমি কি চাও তাদের সেই ব্যঙ্গাত্মক হাসিটাই সত্য হোক?
যদি না চাও, তবে থামবে না। তাদের কথার জবাব মুখে দিও না, তর্কে দিও না, ঝগড়া করে দিও না।
তাদের জবাব দাও তোমার কাজের মাধ্যমে, তাদের জবাব দাও তোমার সফলতার মাধ্যমে। নিজেকে এতই ব্যস্ত রাখো, নিজেকে তৈরির কাজে এতই মগ্ন রাখো যে তাদের সমালোচনা তোমার কান পর্যন্ত পৌঁছানোর সময়ই না পায়। নীরব থাকতে শেখো। আজ বলছি, সেই নীরবতাকে তোমার অস্ত্র বানাও। সিংহ যখন শিকার ধরে, সে গর্জন করে না, সে নিঃশব্দে ফোকাস করে। তোমার ফোকাস নড়ে যাচ্ছে কেন? কেন তুমি অন্যের সংজ্ঞায়িত জীবন বাঁচতে চাইছ? মনে রেখো, আজ যারা তোমাকে নিয়ে হাসছে, কাল তুমি সফল হলে তারাই তোমার সাথে একটা ছবি তোলার জন্য লাইনে বাড়াবে। মানুষের মেমোরি খুব দুর্বল। তারা তোমার সংগ্রাম মনে রাখবে না, তারা শুধু তোমার মুকুট দেখবে। কিন্তু সেই মুকুট পরার জন্য তোমাকে আজ কাঁটার ওপর দিয়ে হাঁটতে হবে, আর এই হাঁটাটা থামানো যাবে না। কখনো কখনো মনে হবে, আমি বোধহয় ভুল পথে এগোচ্ছি। কখনো মনে হবে, সব ছেড়ে দিয়ে একটা সাধারণ জীবনযাপন করি। এই চিন্তাগুলো শয়তানের ফিসকিসানি। এই চিন্তাগুলো হলো তোমার কমফর্ট জোন, যা তোমাকে চুম্বকের মতো টানছে। কিন্তু কমফর্ট জোনে কোনো মহৎ কাজ জন্মায় না। কমফর্ট জোন হলো স্বপ্নের সমাধিক্ষেত্র। ওখান থেকে বেরিয়ে এসো। কষ্ট হচ্ছে, হতে দাও। বুক ফেটে যাচ্ছে, যেতে দাও, কিন্তু পা যেন না থামে। এসো, একটু নিষ্ঠুর সত্যের মুখোমুখি হই। আমরা অনেকেই বলি, আমি অনেক চেষ্টা করেছি। আসলেই কি তাই, নাকি আমরা কেবল চেষ্টা করার ভান করেছি? নিজেকে ধোকা দিও না। পৃথিবীর শুদ্ধ মানুষকে ধোকা দেওয়া যায়, কিন্তু আয়নার ওপাশের মানুষটাকে ধোকা দেওয়া যায় না। রাতে যখন বালিশে মাথা রাখো, তখন তুমি জানো তুমি আজকে তোমার 100% দিয়েছ কিনা। তুমি যদি থামতে চাও, থামো, কিন্তু থামার আগে নিজেকে একটা শেষ প্রশ্ন করো, আমি কি আমার সর্বোচ্চটা দিয়েছিলাম? যদি উত্তর না হয়, তবে ফিরে এসো, আবার শুরু করো। আর যদি উত্তর হ্যাঁ হয়, তবুও ফিরে এসো, কারণ মানুষের ক্ষমতার কোনো শেষ নেই। বিজ্ঞান বলে আমাদের মস্তিষ্ক অসীম ক্ষমতার অধিকারী, আমরা তার সামান্য অংশই ব্যবহার করি। তুমি ভাবছো তুমি ক্লান্ত, আসলে তোমার মন ক্লান্ত। তোমার শরীর এখনো আরো অনেক দূর যেতে পারে। তুমি চাইনিজ বাঁশ গাছের গল্প শুনেছ? একটা চাইনিজ বাঁশ গাছের বীজ মাটিতে পোতার পর 4 বছর ধরে তার কোনো অঙ্কুর দেখা যায় না। 4 বছর ধরে কৃষক তাকে পানি দেয়, সার দেয়, যত্ন করে, কিন্তু মাটির উপরে কিচ্ছু দেখা যায় না। কেউ দেখলে মনে করবে গাছটা মরে গেছে। কিন্তু পঞ্চম বছরে মাত্র 6 সপ্তাহের মধ্যে সেই গাছটি 80 ফুট লম্বা হয়ে যায়।
এখন ভাবো, ওই 4 বছর যদি কৃষক পানি দেওয়া থামিয়ে দিত? তুমি যদি আজ পানি দেওয়া থামিয়ে দাও, তুমি যদি আজ বিশ্বাস হারানো শুরু করো, তাহলে অঙ্কুরিত হবার ঠিক আগ মুহূর্তে তুমি তোমার স্বপ্নকে হত্যা করলে। ধৈর্য, এই একটা শব্দ যা জীবন বদলে দিতে পারে। আমরা ইনস্ট্যান্ট রেজাল্ট চাই, আমরা নুডলস জেনারেশন, 2 মিনিটে সব চাই। কিন্তু মহান কিছু 2 মিনিটে হয় না। তাজমহল একদিনে তৈরি হয়নি, রোম একদিনে তৈরি হয়নি, তোমার সাম্রাজ্য একদিনে তৈরি হবে না। সময় লাগবে। সময়কে সেই সময়টা দাও। তোমার কি মনে হয়, যারা সফল তাদের জীবনে কোনো ঝড় আসেনি? তাদের জীবনেও ডিপ্রেশন ছিল, তাদের জীবনেও শূন্যতা ছিল। আব্রাহাম লিঙ্কনের স্ত্রী মারা গিয়েছিলেন, তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, ব্যবসায় লালবাতি জ্বলেছিল, কিন্তু তিনি থামেননি। নেলসন ম্যান্ডেলা 27 বছর জেলে ছিলেন, 27 বছর। তুমি 27 দিন অপেক্ষা করতে পারো না, আর তিনি 27 বছর অন্ধকার প্রকোষ্ঠে থেকেও নিজের স্বপ্নের উপর বিশ্বাস হারাননি। তুমি কেন থামবে? তোমার তো হাত আছে, পা আছে, সুস্থ মস্তিষ্ক আছে। এমন মানুষও আছে যাদের হাত নেই, পা নেই, তবুও তারা এভারেস্ট জয় করছেন। নিক ভুজিসিকের নাম শুনেছ? তার যদি থামার কারণ না থাকে, তোমার কি অজুহাত আছে? আসলে সমস্যা তোমার সামর্থ্যে নয়, সমস্যা তোমার মানসিকতায়। তুমি ধরে নিয়েছো তুমি দুর্বল, তুমি মেনে নিয়েছো তুমি সাধারণ। এই মেনে নেওয়াটাই হলো পরাজয়। যুদ্ধ শেষ হবার আগেই তুমি অস্ত্র ফেলে দিয়েছ। আজ এই মুহূর্ত থেকে নিজের সাথে একটা চুক্তি করো, আমি জিতব, নয়তো শিখব, কিন্তু হারব না। হার বলে কিছু নেই। হয় তুমি সফল হবে, নয়তো তুমি অভিজ্ঞতা অর্জন করবে, আর এই অভিজ্ঞতা তোমাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তুমি যখন দৌড়াবে, তোমার শ্বাসকষ্ট হবে, তোমার পা ভারী হয়ে আসবে, তোমার মনে হবে বুকটা ফেটে যাচ্ছে। ঠিক ওই মুহূর্তটাই হলো আসল পরীক্ষা। ওটাই সেই ফিল্টার যা বিজয়ীদের থেকে পরাজিতদের আলাদা করে। যারা ওই ব্যথার মুহূর্তে থেমে যায়, তারা সাধারণ হয়েই হারিয়ে যায়। আর যারা দাঁত কামড়ে বলে, আর এক পা, আরেকটুখানি, তারাই ইতিহাস লেখে। তোমাকে ইতিহাস লিখতে হবে। তোমাকে তোমার বংশের প্রথম সফল মানুষটি হতে হবে। তোমার বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে দেখো, তাদের ওই ক্লান্ত চোখের দিকে তাকিয়ে দেখো। তুমি থামলে তাদের আশাও থেমে যাবে। তুমি কি চাও তোমার সন্তানেরা তোমাকে ভীতু হিসেবে চিনুক, নাকি তুমি চাও তারা তোমাকে একজন যোদ্ধা হিসেবে মনে রাখুক যে শেষ রক্তবিন্দু দিয়ে লড়েছিল? ভিডিও শেষে তোমাকে একটা কথা বলতে চাই। রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। এটা প্রকৃতির নিয়ম। তোমার জীবনের অন্ধকার এখন সবচেয়ে গাঢ় মনে হচ্ছে, তার মানে আলো খুব কাছে, খুব কাছে।
তুমি যেদিন হার মানবে, সেদিন তোমার স্বপ্ন মরবে। কিন্তু স্বপ্নকে মরতে দিও না। ওটা তোমার সন্তান, ওটা তোমার অস্তিত্ব, ওটা তোমার পরিচয়। স্বপ্নের মৃত্যু মানে তোমার আত্মার মৃত্যু। বেঁচে থাকা লাশ হয়ে ঘুরো না। উঠে দাঁড়াও, ধুলো ঝেড়ে ফেলো, চোখের পানি মোছো। আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি আসছি, আমি আবার আসছি, দ্বিগুণ শক্তি নিয়ে, দ্বিগুণ জেদ নিয়ে। সময় তোমারও আসবে, কিন্তু তার জন্য তোমাকে টিকে থাকতে হবে। ক্রিজে টিকে থাকলে রান আসবেই। শুধু আউট হয়ে মাঠ ছেড়ে যেও না। জীবন যত জোরে নিচে ফেলবে, তুমি তত জোরে বাউন্স ব্যাক করো, বলের মতো ছিটকে ওঠো। মনে রেখো, তুমি একা নও। উপরওয়ালা কখনো কোনো মানুষকে এমন বোঝা দেন না যা সে বহন করতে পারবে না। তোমার কাঁধে যে বোঝা, সেটা তোমার সহ্য করার ক্ষমতার মধ্যেই আছে। তিনি তোমাকে পরীক্ষা করছেন। এই পরীক্ষায় তোমাকে পাশ করতেই হবে। তাই থামবে না, প্লিজ থামবে না। তোমার গল্পের ক্লাইম্যাক্স এখনো বাকি। তোমার গল্পের হিরো এখনো জেতেনি, আর হিরো না জেতা পর্যন্ত সিনেমা শেষ হয় না। নিজের সিনেমার হিরো হও, পরিচালক হও। আজ এখান থেকেই শুরু হোক নতুন পথ চলা। আগামীর দিনগুলো তোমার, পৃথিবী তোমার দিকে তাকিয়ে আছে। দেখিয়ে দাও তুমি কে, দেখিয়ে দাও তোমার ধমনীতে কি আগুন বইছে। ভালো থেকো, কিন্তু শান্ত থেকো না। নিজের ভেতর একটা ঝড় পুষে রেখো, সেই ঝড় যা তোমাকে গন্তব্যে পৌঁছে দেবে। দেখা হবে বিজয়ের মঞ্চে। ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যাও।